One Punch Man, যার মাঙ্গাকে one of the best manga বলা হয়, এর অ্যানিমেকে অনেক ইম্প্যাক্টফুল অ্যানিমেগুলোর মধ্যে একটা ধরা হয়, যার সিজন ওয়ান ফ্যান্সরা এখনও বলতে পারে নাই। তুমি জেনোস ভার্সেস সাইতামার কথা বলো কিংবা সাইতামা ভার্সেস বোরোস, এদের অ্যানিমেশন ছিল টপ টিয়ারের। এটা বের হয়েছিল আজ থেকে দশ বছর আগে দুই হাজার পনেরো সালে। ওই টাইমে মানুষ এত ভালো অ্যানিমেশন দেখে সবাই হ্যাপি ছিল, তাই তাদের এক্সপেকটেশনও হাই ছিল ফিউচারের জন্য। বাট দুই হাজার উনিশ সালে সিজন টু বের হলে দেখা যায় এটার কোয়ালিটি সিজন ওয়ানের ধারে কাছেও নাই। এই জন্য এই সিজনটাকে ফ্যান্সরা অনেক হেট করে। কিন্তু কে জানতো সিজন থ্রি এর চেয়েও বড় ডিজাস্টার হতে চলেছে। এটাকে ওয়ান পাঞ্চ ম্যানের জায়গায় one frame man, one P N G man, sliding man এরকম নাম দিতেছে। কিন্তু এত বাজে অ্যানিমেশন হওয়ার কারণটা কি? আর আসলে কি এখানে অ্যানিমেশন স্টুডিওর দোষ? এই সব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো শুরু করা যাক। বাই the way, আমার চ্যানেল নাম BD CU, BD চু না। অনেকে মিস্টেক করে, রাবিদ ভাই তোমাকে বলতেছি।
বিডি চু, বিডি চু নামটা খুবই না খুবই খুবই ইউনিক একটা নাম, বুঝছো?
তো চলো বেশি কথা না বলে let's begin the video. তো তোমরা যারা ওয়ান পাঞ্চ ম্যানের সিজন থ্রি দেখছো বা দেখো নাই, দুজনেই হয়তো জানো সিজন থ্রি অ্যানিমেশন কতটা বাজে। এটার এপিসোড টুতে লিটারালি পিএনজি অ্যানিমেশন করছে। এটা দেখা তো সবার মাথা খারাপ হয়ে গেছে, যার কারণে সবাই জেসি স্টাফকে দোষ দিতেছে। জেসি স্টাফ হলো একটা অ্যানিমেশন স্টুডিও যারা এইবার ওয়ান পাঞ্চ ম্যান সিজন থ্রিকে অ্যানিমেট করেছে। তো এখানে জেসি স্টাফকে দোষ দেওয়া টেকনিক্যালি ঠিক না, কারণ ওয়ান পাঞ্চ ম্যানের অ্যানিমেশনের জন্য যে বাজেটটা দেওয়া হয়েছিল সেটা অনেক কম ছিল। আর এই বাজেটটা ঠিক করে বান্দাই ন্যামকো। বান্দাই ন্যামকো হচ্ছে এমন একটা কোম্পানি যারা অন্যান্য সকল মাঙ্গা বা কমিক্স এইগুলো রাইটস কিনে। রাইটস কেনার পর এরা অ্যানিমে বানানোর জন্য কোনো একটা অ্যানিমেশন স্টুডিওর কাছে এই কাজটা করতে দেয়। আর এরকম একটা স্টুডিও হচ্ছে জেসি স্টাফ। তো বাজেট যদি কম থাকে তাহলে জেসি স্টাফ কিভাবে ভালো অ্যানিমেশন করবে? আর এমনিতেও ওয়ান পাঞ্চ ম্যানের যে একটা মাঙ্গা প্যানেল সেটা নর্মাল কোনো মাঙ্গার চেয়ে অনেক বেশি ডিটেলড হয়। এক্সাম্পলের জন্য দেখাই, এটা হচ্ছে ডিমন স্লেয়ার একটা মাঙ্গা প্যানেল আর এটা হচ্ছে ওয়ান পাঞ্চ ম্যানের মাঙ্গা প্যানেল, যেটার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আর ঠিক তেমনই তফাৎ আমরা অ্যানিমেশনও দেখতে পাই। Demon Slayer Infinity Castle Arc, যেটা একটা দুই ঘন্টার মুভি, এটা বানানোর জন্য এর বাজেট ছিল বিশ মিলিয়ন ডলার। আর আমরা যদি এই লেভেলের অ্যানিমেশন একটা বারো এপিসোডের সিরিজের জন্য চাই তাহলে স্বাভাবিকভাবেই এর বাজেট আরও বেশি হওয়া দরকার, স্পেশালি ওয়ান পাঞ্চ ম্যানের মতো মাঙ্গার জন্য। বাট আমরা গুগল করলে জানতে পারি এটার বাজেট ছিল দুই মিলিয়ন ডলার। এই বাজেট ওয়ান পাঞ্চ ম্যানের মতো মাঙ্গার জন্য খুবই কম। এটার অ্যানিমেশন দেখে তো সন্দেহ হয় এটার বাজেট আদেও দুই মিলিয়ন ছিল কিনা। আর এমনিতেও জেসি স্টাফ কোনো খারাপ অ্যানিমেশন স্টুডিও না, এরাও অনেক ফেমাস ফেমাস অ্যানিমে অ্যানিমেট করেছে, যেমন Food Wars, Konosuba, Prison School আর ইভেন ওয়ান পাঞ্চ ম্যানের সিজন টুও জেসি স্টাফ অ্যানিমেট করেছে, যেটা হয়তো সিজন ওয়ানের লেভেল টাচ করতে পারে নাই, but it is much much better than this season. তো এইটা থেকে বোঝা যায় যে জেসি স্টাফকে যদি প্রপার বাজেট আর টাইম দেওয়া হয় তারাও ভালো অ্যানিমে অ্যানিমেট করে দিতে পারে। কিন্তু এখানে মেইন প্রশ্ন হলো বান্দাই ন্যামকোর বাজেট এত কম কেন ছিল? এমন তো না তাদের কাছে টাকার অভাব আছে। অনেকেই বলে এটা তাদের নেগেটিভ মার্কেটিং, যেমন এপিসোড টু এর গারু স্লাইডের কথা বলো কিংবা এপিসোড থ্রি এর রয়্যাল রিপারকে ফিমেল বানানো বলো, এইগুলো দেখলে প্রপারলি বোঝা যায় যে এইগুলো ফোর্সফুলি অ্যাড করা হয়েছে, যার কারণে অনেকেই অ্যানিমের প্রতি ক্ষুব্ধ হয়ে মাঙ্গা পড়া শুরু করবে, যার ফলে মাঙ্গার সেল বাড়বে।
যেটাই অনেকে এগ্রি করে আবার অনেকে করে না, কেননা বান্দাই ন্যামকো মাঙ্গা থেকে ডিরেক্টলি কোনো রয়্যালটি পায় না, যদিও ইনডিরেক্ট অনেক লাভ আছে, যেমন আইপি ভ্যালু বেড়ে যায়, মার্চেন্ডাইজের প্রাইস রাইজ হয়, এরকম নানান টেকনিক্যাল বিষয় আছে যেগুলো থেকে তাদের লাভ হতে পারে। কিন্তু মেইন কথা হচ্ছে এরা প্রফিটের জন্য সব কিছু করতে পারে। এদের কাছে ফ্যান্সদের ইমোশনের তেমন কোনো ভ্যালু নাই। ভ্যালু থাকলে আজকে হয়তো আমাদের এইরকম সিজন দেখতে হতো না। দেখো, আমি পুরোপুরি দোষারোপ কাউকেই দিচ্ছি না, কারণ সবারই কম বেশি দোষ আছে। আর এই দোষের ফলস্বরূপ আমরা দেখতে পাই ওয়ান পাঞ্চ ম্যানের লেটেস্ট এপিসোডের rating one point five out of ten. একদিকে ওয়ান পাঞ্চ ম্যানের এই সিজন, আরেকদিকে এমএইচ এর ফাইনাল সিজন। এমএইচ এর লেটেস্ট এপিসোডের রেটিং নাইন পয়েন্ট নাইন ছিল, যেটা একটা ইনসেন ব্যাপার। কিন্তু তারপরেও অনেকে আছে যারা মাই হিরো একাডেমিয়াকে হেট করে, কিন্তু কেন করে সেটা জানতে এই ভিডিওটা দেখো, যেখানে আমি এক্সপ্লেন করেছি কেন অনেক মানুষ মাই হিরো একাডেমিয়াকে হেট করে। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যাওয়ার আগে ওয়ান পাঞ্চ ম্যানের সিজন থ্রি নিয়ে তোমার ওপিনিয়ন কি সেটা কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আজকের জন্য বাই।